হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমরা কেমন আছো? আমি আজ রান্না করে দেখাবো। একটা ছোট্ট আমার কালো আমি কিনেছি।
এটা কে দিয়েছে?
এটা আমার ভাবি দিয়েছে। আমি
আজকে তুমি কি রান্না করে দেখাবে?
আমার রান্না করে দেখাবো।
এখানে কি তোমার ফল?
হ্যাঁ।
এটা তোমার কি ফিল্টার? ফিল্টারের মাথা কোথায়? নষ্ট করে ফেলছো? ও বাবা, আবার ছোট্ট একটা গ্লাসও আছে দেখি। তুমি কি এখান থেকে জল নেবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন রান্না শুরু করো।
আচ্ছা,
এটা কি?
এটা আমার মেস।
আচ্ছা, হ্যাঁ, চুলা জ্বলে গেছে, এখন রান্না শুরু করো।
চামচটা কই?
চামিচটা কোথায় দেখো তো।
আমি ব্যাগটা পরে নি।
এখন রাইজা ভ্যানটা পরে নিল, মাথার ব্যান্ড পরে নিচ্ছে। হ্যাঁ, ব্যান্ড পরে এখন রান্না শুরু করে দাও।
রান্না করছি।
বলো যেটা ইচ্ছে বলো।
চা হচ্ছে হালিম।
তোমার বাবুটা কোথায় বাবু?
হ্যাঁ,
এটা কি তোমার বাবু?
আমার বাবু খেলছে।
আচ্ছা,
এখন
তোমার মধ্যে ফোন আসছে দেখো তো।
বন্ধু আসতে মামি মামি আমি রান্না করছি, আজকে তুমি আসবে? হ্যাঁ।
জিজ্ঞাসা করো জায়ান ভাইয়া কোথায়।
জান ভাইয়া, তুমি কি খেলছো? হ্যাঁ। আচ্ছা আসো তো, হেল্প কর, আমি লেখা
কি রান্না করবে?
পিৎজা।
আচ্ছা ঠিক আছে। কারেন্ট চলে গেল।
হ্যাঁ তো তুমি লাইট পিৎজা বাবু খেলতেছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি কি করবো? যেটা আমার কি আছে, জামা কয় বছর মামি দিয়েছে। পিৎজা কেন কয় পানি দিয়ে মেসে জলে গেছে। চামচ আবার কে ফোন দিল? হ্যালো, তুমি আসো তাড়াতাড়ি, আমি তো রান্না করছি।